সনাতন ধর্মাবলম্বীদের একটি সংগঠন ইসকন, যা বহু বছর যাবৎ বাংলাদেশে গোপনে তাদের কার্যক্রম চালিয়ে আসছিল, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা প্রকাশ্যে আসে এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালাতে থাকে, যার প্রতিফলন ঘটেছে গতকালকে চট্টগ্রাম আদালতে হত্যাকাণ্ডের মাধ্যমে। এই ব্যাপারে মন্তব্য করেছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। ইসকন নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান জানালেন তিনি। ইসকন নিষিদ্ধের বিষয়ে আলোচনা হয়নি বলে জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান। আজ বৃহস্পতিবার রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। ইসকন নিষিদ্ধ হয়ে আন্তর অন্তর্বর্তী সরকারের অবস্থান জানতে চাইলে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, দাবি অনেক উঠতে পারে, দাবির সম্পর্কে মানুষ অনেক কর্মসূচি দিতে পারে, ব্যক্তির অপরাধের সঙ্গে সংস্থাকে আমরা জড়িয়ে ফেলে ফেলছি না। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, নাও হতে পারেন, এটা আদালত দেখবে। নির্বাচনের বিষয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, সংস্কারগুলোর সঙ্গে নির্বাচনের একটা ব্যাপার আছে, সংস্কারের প্রস্তাবগুলো আসবে, এগুলোর উপরে জনগণ কথা বলবে, চূড়ান্ত একটা সংস্কারের প্রস্তাবনা হবে, যে পদক্ষেপগুলো নেওয়ার নেওয়ার সেগুলো আমরা নিব, যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। নির্বাচন শুরু করার প্রাথমিক কাজ শুরু হয়ে গেছে। প্রেস ব্রিফিংয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন।